আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকের অনলাইন ম্যাথ ভিডিও ক্লাসে উপস্থিত সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি। আমি Sourav Mahmud, Srishti Central School and College, Rajshahi. আমরা 3.5 অনুশীলনী অঙ্কগুলো করতেছিলাম লাইভ এবং ভিডিও ক্লাসের মাধ্যমে। তো আজকে 3.5 অনুশীলনীর সৃজনশীল নাম্বার 35, পৃষ্ঠা নাম্বার 74, এটা আমরা করার চেষ্টা করব। পৃষ্ঠা নাম্বার হচ্ছে 74। সবাই খাতা কলম বই নিয়ে রেডি হও। পৃষ্ঠা নাম্বার 74, সৃজনশীল নাম্বার 35। তো এখানে বলা হচ্ছে যে বনভোজনে যাওয়ার জন্য একটি বাস 2400 টাকায় ভাড়া করা হলো। বনভোজনে যাওয়া, পিকনিকে যাওয়ার জন্য একটা বাস ভাড়া করা হলো কত? 2400 টাকায়। এবং শর্ত হলো যে প্রত্যেক যাত্রী সমান ভাড়া বহন করবে। প্রত্যেক যাত্রী কেমন ভাড়া বহন করবে? সমান ভাড়া বহন করবে। 10 জন যাত্রী না আসায় মাথাপিছু ভাড়া 8 টাকা বৃদ্ধি পেল। 10 জন যাত্রী গেল না, যার কারণে এক একজনের ভাড়া, মাথাপিছু ভাড়া 8 টাকা করে বৃদ্ধি পেয়ে গেল। ক নাম্বার প্রশ্ন হচ্ছে মাথাপিছু বর্ধিত ভাড়ার পরিমাণ না আসা যাত্রী সংখ্যা শতকরা কত তা নির্ণয় করো। মাথাপিছু বর্ধিত ভাড়ার পরিমাণ না আসা যাত্রী সংখ্যার শতকরা কত তা নির্ণয় করো। তাহলে মাথাপিছু বর্ধিত ভাড়া কত? ক নাম্বার অঙ্কটা আমরা করি। মাথাপিছু বর্ধিত ভাড়া হচ্ছে 8 টাকা। আর যে যাত্রীরা গেল না, না যাওয়া যে যাত্রী, না আসা যাত্রী, না আসা যাত্রী সংখ্যা হচ্ছে 10 জন। তো বের করতে হবে যে মাথা পিছু বর্ধিত ভাড়াটা না আসা যাত্রী সংখ্যার শতকরা কত। তাহলে অতএব মাথা পিছু বর্ধিত ভাড়া না আসা যাত্রী সংখ্যার শতকরা, তাহলে যেটা আমরা শতকরা বের করবো কিভাবে, মাথা পিছু বর্ধিত ভাড়ার কথাটা চেয়েছে সেটা নেব আমরা আগে, ভাগ হচ্ছে যেটা যার সাথে শতকরাটা করতে হবে না আসা যাত্রী সংখ্যা সেটা নিচে, গুণ হচ্ছে 100%, তাহলে কাটাকাটি করে আসবে 80%। শতকরা কত? 80%। এটা হচ্ছে আমাদের ক নাম্বারের অ্যান্সার। আচ্ছা, এরপরে আমরা শুরু করি খ নাম্বার। খ নাম্বারে কি বলা আছে? বাসে যাওয়া যাত্রীর সংখ্যা, বাসে যাওয়া যাত্রীর মাথা পিছু ভাড়া নির্ণয় করো। বাসে যারা গেল যাত্রী, তাদের মাথা পিছু ভাড়া কত টাকা এটা নির্ণয় করতে হবে। তো সেটা আমরা পরে নির্ণয় করতেছি, আমরা আগে ধরে নিই শুরুতে কি ছিল, আমরা ধরে নিই সেটা হচ্ছে মনে করি বাসে যাত্রী সংখ্যা এক্স জন, বাসে মোট কয়জন যাত্রী গেল? এক্স জন, আর মাথা পিছু ভাড়া লাগলো হচ্ছে ওয়াই টাকা, এটা আমরা ধরে নিলাম। তো মাথা পিছু যাত্রী সংখ্যা, মাথা পিছু ভাড়া যদি ওয়াই টাকা হয়, যাত্রী সংখ্যা যদি এক্স টাকা হয়, তাহলে অতএব মোট ভাড়া কত আসবে? এক্স ইন্টু ওয়াই টাকা। তাহলে প্রথম শর্তে আমরা পাবো এক্স ওয়াই ইকুয়াল টু 2400, এটা হচ্ছে এক নাম্বার, এটা আমরা পাবো প্রথম শর্তে। এরপরে দেখা গেল যে 10 জন যাত্রী আসেনি, তার মানে পূর্বে যাত্রীর সংখ্যা কত ছিল? তাহলে অতএব পূর্বে যাত্রী সংখ্যা ছিল 10 জন, যেহেতু আসেনি তাহলে পূর্বে আরো 10 জন বেশি ছিল, এক্স প্লাস 10 জন ছিল। আর পূর্বে মাথা পিছু ভাড়া কত ছিল? পূর্বে 8 টাকা করে কম ছিল, কারণ এখন বর্তমানে 8 টাকা বেড়ে গেছে, তাহলে পূর্বে ছিল 8 টাকা কম। তাহলে এক্ষেত্রে মোট ভাড়া এক্স প্লাস 10 ইন্টু হচ্ছে ওয়াই মাইনাস 8, এত টাকা।
তো দ্বিতীয় শর্তে আমরা কি পাবো? দ্বিতীয় শর্তে আমরা পাবো যে এই যে যেটা আসছে x plus 10 into y minus 8, এটা ইকুয়াল টু হবে এক্স ওয়াই। কেন হবে? কারণ দুই ক্ষেত্রে ভাড়া একই হবে, আগে হোক আর পরে হোক, বাসের ভাড়া তো ওটাই থাকবে, এক্স ওয়াই মানে 2400 টাকাই হবে। এখন এটাকে সমাধান করলে আমরা পেয়ে যাব এক্সের মান, ওয়াই এর মান পেয়ে যাব। তো গুণ করে দিই, গুণ করলে হবে হচ্ছে x y plus 10 plus হচ্ছে 10 y minus 8 x minus 80 equal to x y. আচ্ছা, এক্স ওয়াই এক্স ওয়াই কেটে দিলাম, তাহলে পাওয়া গেল 10 y minus 8 x minus 80 equal to 0। তো এখান থেকে আমরা বের করব এক্সের মান। তো এখান থেকে 8x equal to আমরা লিখতে পারি 10y minus 80। তাহলে x equal to 10y minus 80 divided by 8। এখানে একটু কাটাকাটি করা যায়, 2 দিয়ে কাটা যায়, তাহলে হবে 5y minus 40 divided by 4। এটা হচ্ছে আমাদের 3 নাম্বার। 3 নাম্বার সমীকরণ পেলাম 5y minus 40 by 4। তাহলে এক্সের মান আমরা 1 নং সমীকরণে বসিয়ে পাই। 1 নম্বরে বসিয়ে পাবো আমরা 10y minus 80 divided by 8 into y equal to 2400। এইটা আমরা পাবো এক্সের মানটা যদি 1 নম্বরে বসাই। তো এখানে আমরা গুণ করে দিই, ওয়াই দিয়ে গুণ করলে 10y minus 80y equal to 1 9 2 0 0 পাবো আমরা। 8 দিয়ে গুণ করলে 8 24 192 0 0। এখান থেকে আমরা 10 কমন নিই, তাহলে y minus 8y equal to 192 0 0। 10 দিয়ে ভাগ করলে আমরা পাবো y minus 8y ইকুয়াল টু 1920, 10 দিয়ে ভাগ করে দিলাম। তাহলে মিডিল ফ্যাক্টর যেটা আমরা পাবো সেটা হচ্ছে y minus 8y minus 1920 equal to 0। এখন 1920 এটাকে আমরা যদি ভাঙি এবং বিয়োগ করে 8 নিয়ে আসতে হবে, তাহলে হবে 48 আর হচ্ছে 40। তাহলে এটা হবে হচ্ছে y minus 48 y, y square minus 48 y plus 40 y minus 1920 equal to 0। এখান থেকে ওয়াই কমন নিলে ওয়াই মাইনাস 48 প্লাস 40 কমন নিলে হবে ওয়াই মাইনাস 48। তাহলে y minus 48 into y plus 40 equal to 0। তাহলে হয় y minus 48 equal to 0 বা হচ্ছে ওয়াই প্লাস 40 ইকুয়াল টু 0। তাহলে অতএব ওয়াই ইকুয়াল টু 48, এখানে ওয়াই ইকুয়াল টু মাইনাস 40, মাইনাস গ্রহণযোগ্য নয়। তাহলে এটা হচ্ছে অ্যান্সার, ওয়াইয়ের মান আসলো 48। তাহলে মাথা পিছু ভাড়া কত ছিল? অতএব মাথা পিছু ভাড়া যেটা দিতে হলো যাত্রীদেরকে সেটা হচ্ছে 48 টাকা। এই 48 টাকা ভাড়া মাথা পিছু দিতে হলো। আশা করি সবাই বুঝতে পারছো। আর মাইনাস তো গ্রহণযোগ্য হবে না। আচ্ছা, এবার আসছে আমরা গ নাম্বারে। গ নাম্বারে কি বলা আছে? মোট বাস ভাড়ার সমপরিমাণ টাকার 5% হার মুনাফায় 13 বছরের সরল মুনাফা ও চক্রবৃদ্ধি মুনাফার পার্থক্য নির্ণয় করো। তাহলে এখন আমাদেরকে সরল এবং চক্রবৃদ্ধি মুনাফার পার্থক্য নিয়ে আসতে হবে। 35 নম্বরের গ নাম্বার হচ্ছে মূলধন পি ইকুয়াল টু বাসের মোট ভাড়া। বাসের মোট ভাড়া কত ছিল? 2400 টাকা। তারপরে মুনাফার হার, মুনাফার হার আর ইকুয়াল টু কত পার্সেন্ট বলা আছে? মুনাফার হার 5%, তার মানে 5/100 সমান সমান 0.05 টাকা। এরপরে বলা আছে বছর, বছর কত? 13 বছর। তাহলে সময় হচ্ছে n equal to 13 বছর। তো আমরা প্রথমে বের করি চক্রবৃদ্ধি মুনাফা, তারপর সরল মুনাফা, অথবা প্রথমে সরল বের করি তারপর চক্রবৃদ্ধি। তাহলে অতএব সরল মুনাফা I equal to হবে পি আর এন, এটা আমরা জানি সূত্র। তো পি এর মান হচ্ছে এখানে 2400, আর এর মান 0.05 ইন্টু এন এর মান হচ্ছে 13। তো যেটা আসবে সেটাই উত্তর। 2400 গুণ 0.05 গুণ 13, 1560, 1560 টাকা। আর এবং চক্রবৃদ্ধি মুনাফা কত আসে? চক্রবৃদ্ধি মুনাফার সূত্র হচ্ছে P into 1 plus R to the power N minus P. P এর মান হচ্ছে 2400 into 1 plus R, 1 plus R মানে 1 plus 0.05 to the power 13 minus P এর মান হচ্ছে আবার 2400 equal to 1.05 to the power যদি আমরা 13 দিই কত আসে? 1.05 to the power 13। তাহলে এটার সাথে আমরা যদি 14 দিয়ে গুণ করি 2400, তাহলে আসে হচ্ছে 4525.56 মাইনাস 2400, 2125.56 টাকা। এই হচ্ছে চক্রবৃদ্ধি আর সরল। তাহলে অতএব উভয় মুনাফার পার্থক্য হচ্ছে 2125.56 বিয়োগ হচ্ছে 1560। তাহলে বিয়োগ 1560, আমরা পেয়ে গেলাম 565।
এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। তাহলে প্রথমে আমরা সাধারণ সরল মুনাফা বের করলাম, এরপর চক্রবৃদ্ধি মুনাফা বের করলাম, বিয়োগ করে দিলাম, চলে আসলো 565 টাকা। তাহলে এই ছিল আজকের অঙ্ক। সবাই অঙ্কটা আবার ভালো করে করবে, এটাই আবার হোমওয়ার্ক করবে, 35 নাম্বারটাই আবার হোমওয়ার্ক করে আমার আইডিতে পাঠাবে। তো আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকো। সামনে রমজান আসছে, রমজানের জন্য প্রস্তুতি গ্রহণ করো, যাতে প্রত্যেকটা রোজা সুন্দরভাবে পালন করতে পারো এবং তারাবি নামাজও পড়তে পারো, এই প্রস্তুতি গ্রহণ করো এখন থেকে। তো পরবর্তী ক্লাসে দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।